এই গোটা শ্রাবণ মাসে সোমবারগুলো বাবার কাছে প্রার্থনায় কি চাইলে সফলতা পাবেন? বিবাহ যোগ সফল হবে, প্রেমের ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগবে, দূরত্ব এসে যাওয়া দাম্পত্যে জোড়া লাগবে, কর্মের সাফল্য ও ভালো সুযোগ অর্থাৎ বেটার চান্স আসবে, মামলার নিষ্পত্তি, হাতের মন্দ রেখারও পরিবর্তন আসে। শিবরাত্রির জলদানের চেয়েও অনেক বেশি ফল লাভ করা যায় শ্রাবণের প্রতি সোমবার শিবের মাথায় জল দান করলে। গ্রীষ্মের খরতাপের পর মহাদেব খুবই কাতর হন, তারপরই শ্রাবণে তাকে জলদান মহা মহা পুণ্যের কাজ। তিনি আশীর্বাদ করেন, মনোবাঞ্ছা তাতে পূরণও হয়। প্রতি সোমবার জলদান করুন এই গোটা শ্রাবণ মাসে, যে কোনো সময় যখন সময় পাবেন। সবথেকে ভালো হয় দুপুরবেলা, সকালবেলা, না হলে যখন সময় পাবেন। এই গোটা শ্রাবণ মাসে যে কটা সোমবার পড়বে সেইগুলো নিরামিষ আহার করুন। গোবিন্দ বা আতপ চাল ও মুগ ডালের খিচুড়ি বা ডালিয়ার খিচুড়ি, সঙ্গে তরি তরকারি, রাতে রুটি ভাত, যা হোক বাছবিচার নেই, শুধু সোমবারটাই নিরামিষ। এক পাত্র জল নিয়ে এই দিন 11 বার থেমে থেমে জল দান করুন। এমনভাবেই নেবেন 11 বার দান করা যায়, অতিরিক্ত হয় হোক, কম যেন না পড়ে। এই মন্ত্রটা বলে করবেন, মন্ত্রটা আমি দিয়ে দিচ্ছি। ফুল দিয়ে নিজ হাতে পুজো করুন ওং নমঃ শিবায় মন্ত্রে। আর সফল হওয়ার সবথেকে ফলপ্রসূ মন্ত্রটা হলো এই জল দানের মন্ত্রটা, এটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতব নিবেদয়ামি চত্মনং তঙ্গতিতে পরমেশ্বর। ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতব নিবেদয়ামি চত্মনং তঙ্গতিতে পরমেশ্বর।